এ ভাই দাঁড়ান, গরু নিয়ে কোথায় যাচ্ছেন?
আরে ভাই আর বইলেন না ভাই, দেখেন গরু কি কি করতেছে, এই যে লাফাইতেছে লুফাইতেছে, এই যে ইয়ে দিয়ে কি কি করতে, দেখছেন দেখছেন কি অবস্থা গরু। হ্যাঁ, এই শুনলাম যে sher-e-bangla কৃষি বিশ্ববিদ্যালয় নাই ভেটেরিনারি হাসপাতাল আছে, তো এখানে আসলাম যে আমার গরুটা দেখাই নিয়ে যাই।
না ভাই, এখানে কোনো ভেটেরিনারি ক্লিনিক নাই, আপনি অন্য কোথাও যান।
আল্লাহ, এত বড় ভার্সিটি একটা হাসপাতাল নাই,
এত বড় ভার্সিটি হইলে কি ক্লিনিক থাকতে হবে এমন কোনো কথা আছে? যান আপনি যান।
এ কোনো মানুষ এগুলো।
এতক্ষণ যে খণ্ডচিত্রটি দেখলেন এটি কোনো সাজানো নাটক ভেবে থাকলে ভুল করবেন। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত একমাত্র কৃষি বিশ্ববিদ্যালয় sher-e-bangla কৃষি বিশ্ববিদ্যালয় দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয় animal science and veterinary medicine অনুষদটি, যেখানে বর্তমানে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী পড়াশোনা করছেন। আপনারা জানেন ভেটেরিনারি বিভাগটি মূলত একটি চিকিৎসা বিভাগ, যেখান থেকে পাশ করে শিক্ষার্থীরা সরাসরি প্রাণী চিকিৎসা পেশায় নিযুক্ত হয়। বিভাগটি ব্যবহারিক হওয়ায় এখানে হাতে কলমে শেখার মতো অনেক কিছুই আছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই কৃষি বিশ্ববিদ্যালয়ে নেই কোনো ভেটেরিনারি ক্লিনিক। আমরা জানি ভেটেরিনারি ক্লিনিক হচ্ছে মূলত পশু চিকিৎসা কেন্দ্র, যেখানে ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীরা তাদের ব্যবহারিক জ্ঞান হাতে কলমে অর্জন করে থাকে। কিন্তু sher-e-bangla কৃষি বিশ্ববিদ্যালয়ের animal science and veterinary medicine অনুষদের শিক্ষার্থীরা কেন এই ব্যবহারিক জ্ঞান অর্জন থেকে বঞ্চিত হচ্ছে তা জানতে আমাদের khalash টিম গিয়েছিল শেকৃবি ক্যাম্পাসে। চলুন জেনে আসি এর কারণটি কি।
আসলে আপনারা জানেন sher-e-bangla কৃষি বিশ্ববিদ্যালয়ে দুটি দৃষ্টিনন্দন গেট রয়েছে, ফার্স্ট গেট এবং সেকেন্ড গেট। গেটের সৌন্দর্য অনেক বেশি। এখন ক্যাম্পাসে যদি ভেটেরিনারি ক্লিনিক করা হয় তাহলে দেখা যাবে অনেক প্রকার প্রাণী, গরু, ছাগল, হাঁস এগুলো আসবে ক্যাম্পাসে, সেই গেট দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করবে। তাহলে দেখা যাবে ওই গেটের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। এই গেটের সৌন্দর্য রক্ষা করার জন্য আমাদের বিজ্ঞ প্রশাসন ভেটেরিনারি ক্লিনিক নির্মাণের কোনো পদক্ষেপ নিচ্ছে না।
মনে করুন আপনারা সবাই জানেন আমাদের sher-e-bangla কৃষি বিশ্ববিদ্যালয় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বিভিন্ন ঋতুতে আমাদের sher-e-bangla কৃষি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ফুল ফল, তারপরে বিভিন্ন শস্যের চাষ করা হয়। এখন ধরুন এখানে ভেটেরিনারি ক্লিনিক করলে কি হবে, বিভিন্ন সময় চিকিৎসার জন্য বিভিন্ন পশু যেমন গরু, ছাগল এখানে প্রবেশ করবে, তার ফলে আমাদের বিশ্ববিদ্যালয়ের এই মূল্যবান সম্পদ যেমন বিভিন্ন শস্য, ধান, পাট এগুলো খেয়ে নষ্ট করে ফেলবে, তাতে আমাদের ক্যাম্পাসের সৌন্দর্য নষ্ট হবে। এই কথা বিবেচনা করেই আমাদের বিজ্ঞ প্রশাসন ভেটেরিনারি ক্লিনিক তৈরি করাতে আগ্রহ প্রকাশ করেনি।
আমাদের ক্যাম্পাসে ভেটেরিনারি ক্লিনিক নেই, কারণ ক্যাম্পাসে যদি ভেটেরিনারি ক্লিনিক তৈরি করা হয় তাহলে চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী ক্যাম্পাসে আসবে। এখন ধরুন হঠাৎ করে এসব হিংস্র প্রাণী ক্যাম্পাসের কোনো নিরীহ ছাত্রছাত্রীর উপর হামলা করে বসলো, তাহলে এই দায়ভারটা নেবে কে? এসব সার্বিক দিক বিবেচনা করে আমাদের ক্যাম্পাসে কোনো প্রকার ভেটেরিনারি ক্লিনিক তৈরির আগ্রহ দেখাচ্ছে না আমাদের বিজ্ঞ প্রশাসন।
আমাদের ক্যাম্পাসে কোনো ভেটেরিনারি ক্লিনিক নেই। যদি ভেটেরিনারি ক্লিনিক স্থাপন করা হয় তাহলে অনেক আক্রান্ত প্রাণী ক্যাম্পাসে চিকিৎসা নিতে আসবে, কিন্তু আসার পথে যদি আক্রান্ত প্রাণীরা পায়খানা করে দেয় তাহলে আমাদের ক্যাম্পাস বিপর্যস্ত হয়ে যাবে, পরিবেশ দূষিত হবে। এসব সার্বিক দিক বিবেচনা করে আমাদের প্রশাসন ভেটেরিনারি ক্লিনিক স্থাপনে কোনো আগ্রহ দেখাচ্ছে না।
দরকার নাই তো ভেটেরিনারি ক্লিনিকের কি দরকার? ক্যাম্পাসে যদি ভেটেরিনারি ক্লিনিক করা হয় তাহলে গরু, ছাগল, মহিষ, বিড়াল এসব অনেক আজব আজব প্রাণী ক্যাম্পাসে আসবে। এসব আজব আজব প্রাণী তো ঢাকা শহরে দেখা যায় না। তো এসব আজব আজব প্রাণী দেখে যদি অনেকে স্ট্রোক করে তো এটা আমাদের প্রশাসনের জন্য একটা নেতিবাচক দিক। তো এসব দিক চিন্তা করে আমাদের বিজ্ঞ প্রশাসন ভেটেরিনারি ক্লিনিক করছে না।
এতজনের মতামতের ভিত্তিতে আমরা একথা বলতেই পারি, এই ক্যাম্পাসে যথাযথ কারণেই ভেটেরিনারি ক্লিনিক নেই। তবে হ্যাঁ, যদি ভবিষ্যতে কোনো ভেটেরিনারি ক্লিনিকের প্রয়োজন হয় কর্তৃপক্ষ তা অবশ্যই স্থাপন করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। আপনার আশেপাশে কোনো অনিয়ম যদি নিয়ম হয়ে দাঁড়ায় তবে জানান আমাদের khalash টিমকে। আমাদের khalash টিমের সাথে যোগাযোগের ঠিকানা W W W dot Facebook dot com slash Shopnobuzz dot production. আর আমাদের পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Shopnobuzz Production.